আজকে আমাদের গোয়াতে দ্বিতীয় দিন। আজকে আমি তাড়াতাড়ি ভোর ভোর উঠে পড়েছি। উঠে রান্নাঘরটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, করে জিনিসপত্র সব গুছিয়ে রাখছি। আজকে আমরা একটু বেরোবো পানজিম, গোয়ার মেন সিটি। ওখানে বেশ কিছু জিনিস কেনাকাটা করব। তারপরে গোয়ার ওখানেই সামনেই একটা বিচ আছে, সেই বিচে যাব একটু ঘুরতে। চলো আমরা তাহলে যাই এখন কেনাকাটা করতে।
চলো নাও, কি করবে সব নিতে হবে।
এটা এটা খোলা।
পেন
আমি এখানে বলবো।
এখন নয়, সব কিছু এখন এখন পরে।
মাঝে মাঝে নীল এমন সব কিছুতে জেদ করে, ওর বাবাও রেগে যায়।
এই প্যান্টটা দেখো তো, এই নিচের জন্য দেখো।
ওর বাবা ওর উপরে খুব কম রাগে, কিন্তু ও এমন জেদ করে যে ওর বাবাও ওর উপরে।
না দেখো,
আরে আসো,
এ তো
আরে নিচে তো আপনাদের হয়ে গেছে।
হুম, নাও পাইপটা নিয়ে নাও, পাইপটা, এই পাইপ, একটা পাইপ নাও, আস্তে আস্তে খাও। হয়েছে?
তোমার বাবা কোথায়? তোমার
গোয়া বিচ। এই বিচটার নাম কি বাপি? হ্যাঁ, ওই দিকে যাবো, চলো না।
যাবো ওইদিকে, ধা পিছিয়ে যাই
হাই দেখো, এই যে
বাড়িতে এখানে বসুন।
হাই তো সেখানে চলো।
চলে চলে, চোখে পড়ে যাবে, চোখে চোখে পড়ে যাবে বাবু।
এ বাবা ঘড়ি,
হাত ঝেড়ে নাও, হাত ঝেড়ে নাও,
ঘড়িটা খুলে নাও, নিয়ে ব্যাগে ঢুকিয়ে দাও।
হাত নোংরা গেল।
ইস, কালো হয়ে গেছে হাত।
ঠিক আছে, প্যান্টে ঝেড়ে নাও, প্যান্টে ঝেড়ে নাও, প্যান্টে ঝেড়ে নাও, প্যান্টে ঝেড়ে নাও।
ঘড়িটা খোলো, বালি ঢুকে গেলে বন্ধ হয়ে যাবে। এইদিকে লাইটটা ভালো আছে।
সেলফি তোলার জন্য কত চেষ্টা করছি, এদিক ওদিক ফোন ঘোরাচ্ছি, কিন্তু লাইট ভালো আসছে না। তাই আমরা ঘুরে ঘুরে দেখছি কোন দিকটায় লাইট ভালো আসে।
সামনে আমরা ফটো তুলছি, আর পেছনে ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর জলের আওয়াজ আসছে, ঢেউয়ের আওয়াজ আসছে, তাতেই যেন মনটা ভরে যাচ্ছে। এবার সন্ধে হয় হয় কত সুন্দর লাগছে সমুদ্রের ধার ধরে ধরে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দিকটা পুরোটাই হচ্ছে যে সরকারি এই লজ আছে, কটেজ আছে, আর পুরো হোটেলে ডান দিকটাই পুরো ভর্তি, আর এই দিকটার দিকে সমুদ্র। আমরা যখন ধার ধরে হেঁটে হেঁটে যাচ্ছি এত সুন্দর দেখতে লাগছে। আর আমরা এটা হেঁটে হেঁটে যাচ্ছি, এটা একটু গেলেই আরেকটা বড় পার্ক আছে, সেই পার্কে এই সমুদ্রের ধারেই নীলের পাপার একটা কাজ আছে, সেই কাজটাই আমরা দেখব বলে যাচ্ছি। যেতে যেতে ক্রুজ শিপ আছে, ক্রুজ শিপগুলো ছোটার সময় ছাড়ে, আর সেগুলো আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে নেভির বিল্ডিং, নেভি কলেজ। এখানে নীলের পাপার কাজ হচ্ছে। এখানে
এইগুলোকে ক্রুজ শিপ বলে। এগুলো ঠিক সন্ধ্যে ছটার সময় ছাড়ে এদের জায়গা থেকে। এখানে টিকিট কাটতে হয়। আমরা যেই ক্রুজ শিপে চেপেছিলাম সেটাতে ছশো টাকা করে নিয়েছিল। এবার সব ক্রুজ শিপের আমাদের রেট জানা নেই, তবে এগুলো ঠিক একই টাইমে ছাড়ে, সন্ধ্যে ছটার সময় ছাড়ে। এক ঘন্টা আমাদেরকে এটার মধ্যে ঘোরায়, ঘুরিয়ে তারপরে আবার আমাদেরকে নির্দিষ্ট জায়গায় নামিয়ে দেয়। এটার মধ্যে অনেক কিছু হয়, নাচ গান হয়, অনেক অনুষ্ঠান হয়, নিচে ডিস্কো থাকে। আর যে সমস্ত খাবার আমরা খাবো সেই খাবারগুলো আমাদেরকে কিনে খেতে হবে।
এখন আমরা যাচ্ছি নীলের পাপার বানানো পরশুরাম দেখতে। এটা নীলের পাপার হাতে বানাবো। হ্যাঁ, এই ছোট্ট একটা স্যাম্পেল আমাদের বাড়িতে ছিল। এটা একটা বড় পার্ক, এই পার্কের মধ্যে এটা বানানো। তো ভালো লাগছে এসে এখানে নীলের পাপার হাতে বানানো ভেবেই ভালো লাগছে।
এটা পাপা বানিয়েছে, দেখে নাও।
খেতে পাচ্ছে।
যাবো ওই তো ওখানে গিয়ে, ওখানে দোকান আছে, ওখানে গিয়ে আমরা খাবো।
একটু খাবে,
চলো না, চলো না, ততক্ষণ গিয়ে খেললে তো নিয়ে খেলবো
যাবো না এখন কি, এখন তো বন্ধ, বাড়িতে বাড়িতে গিয়ে খেলবো।
এইখানে কি করে খেলবে?
খেলবো আমি খেলবো।
নীলকে এত জোর খিদে পেয়ে গেছিলো, ওকে এক প্লেট মোমো দিয়েছি আর একটা স্যান্ডউইচের আর হচ্ছে যে প্লেট নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ।
ওটাই খেয়ে টেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে নটা বেজে গিয়েছিলো। তো নীল তো সেরকম কিছু বাইরে খায়নি, আমরা অনেক কিছুই খেয়েছি কিন্তু ও সেরকমভাবে কিছুই খায়নি। সেই জন্য আবার বাড়িতে এসে ভাত বসিয়েছি যে একটু অল্প করে খিচুড়ি রান্না করে নেব, ও আবার খিচুড়ি খাবে না, সেই জন্য একটু বেগুন ভাজা আর একটু ডাল আর ভাত করে নিচ্ছি। আর সেরকম কিছুই করবো না, কেননা সারাদিন সেইভাবে ছেলেটা সেরকম কিছু খায় না। চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগছে ব্লগটা তোমরা কমেন্টে বলিও। আর চলো শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটু জল দিই, অনেকক্ষণ সিদ্ধ হবে, একটু জল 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 মতো থাকবে, ততক্ষণ হোক।